নমস্কার বন্ধুরা, Bengali Food Cooking চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আজকে বানাবো শীতের নতুন সবজি দিয়ে নিরামিষ একটা সবজি। তো এই নিরামিষ সবজি আমি কী কী কীভাবে বানাবো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখুন আমি কি কি সবজি নিয়েছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আছে আলু, আলু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে দুটো আলু আছে, একটা বেগুন এভাবে টুকরো করে কেটে নিয়েছি। এখানে আছে একটা কোয়াশ, এভাবে সবগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপি একটা, বাঁধাকপি, মিষ্টি কুমড়ো, এই যে দেখুন মিষ্টি কুমড়ো আমি এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে আছে সিম, এখানে আছে আদা জিরে বাটা, আর ফোড়নের জন্য আছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, আদা কুচি, পাঁচফোড়ন আর হচ্ছে তেজপাতা। তো চলো আমি কীভাবে রান্না করবো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো দেখুন বন্ধুরা, ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো সরষের তেল। সরষের তেল গরম হয়ে গেছে। এখন আমি এই যে ফোড়নের জন্য কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা কুচি, পাঁচফোড়ন আর তেজপাতা এগুলো আমি দিয়ে দেবো। লঙ্কা আমি সবগুলো দিব না, লঙ্কা ফাটানো আছে, আমি ছটা লঙ্কা এখানে অ্যাড করছি। ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেই পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। দেখুন আমি এখন ফোড়নটা দিয়ে দিচ্ছি, ভালো করে একটু লাল লাল করে ভেজে নেবো। তো দেখুন বন্ধুরা, ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা সবজিগুলো। এগুলো কিন্তু আমি আগে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছি, সবগুলো সবজি আমি অ্যাড করে দেবো। এখন আমি সবজিগুলোকে একটু ফোড়নের সাথে মিশিয়ে নেব। তো এরকম সব রকমের সবজি দিয়ে নিরামিষ সবজি খেতে কিন্তু ভালোই লাগে বন্ধুরা। অবশ্যই আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। দেখুন আমি মিশিয়ে নিচ্ছি। আমি এখনই হলুদ, লবণ আর আদা জিরে বাটা দেবো না, একটু পরে দেবো, কারণ একটু ঢেকে দেবো একটা পাত্র দিয়ে, ঢেকে দিয়ে একটু মজিয়ে নিব, তাহলে লবণের আইডিয়াটা পাওয়া যাবে। তো দেখুন বন্ধুরা, আমি হলুদ লবণ কোনো কিছুই কিন্তু দেইনি, কারণ কড়াইটা ভরে গেছে। হলুদ লবণ দিলে আমি নাড়াচাড়া দিতে পারবো না। এখন আমি একটা পাত্র দিয়ে ঢেকে দিচ্ছি, একটু মজে গেলেই আমি হলুদ লবণ সব কিছু দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা, সবজিটা মজে গেছে। আমি মাঝখানে একবার নাড়াচাড়া দিয়ে নিয়েছিলাম, দিয়ে আমি আবার পাত্র দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন এই যে দেখুন সবজিটা মজে গেছে। এখন আমি এখানে কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে এক চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। লবণটা পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এখানে দুই চামচ লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আদা জিরে বাটা। এখন এগুলোকে আমি ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও ঢেকে দেবো আমি।
বন্ধুরা, আমি কিন্তু এই সবজিতে কোনো জল অ্যাড করিনি, কারণ এমনি অনেকটা জল উঠেছে, এই জলেই সবগুলো সবজি সেদ্ধ হয়ে যাবে ভালো করে। নাড়াচাড়া হয়ে গেছে, এখন আমি একটা পাত্র দিয়ে ঢেকে দেবো। তো দেখুন বন্ধুরা, সবজি কিন্তু প্রায় হয়ে এসেছে, কিন্তু আরও নাড়াচাড়া আমাকে নিতে হবে, কারণ জল আছে নিচে, জলটাকে আমি ভালো করে শুকিয়ে নেব। সবজিগুলো ভালো সেদ্ধ হয়ে গেছে এবং কোয়াশ, ফুলকপি, মিষ্টি কুমড়ো সব কিছুই ভালো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি জলটাকে ভালো করে শুকিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সবজি হয়ে গেছে। এখন নামানোর আগে আমি একটু দিয়ে দিব গরম মশলা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা, ফ্লেভারটা ভালো আসবে গরম মশলাটা দিলে, খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি ঘি, হাফ চামচ ঘি। দিয়ে দেখুন শীতের দিনের ঘি জমে গেছে। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এখন আমি এগুলোকে ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আমি একটা পাত্রে নামিয়ে দেবো। তো সবজিটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে খাবেন নিরামিষ সবজি, খেতে খুব ভালো লাগে। ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে কিন্তু খুব ভালো লাগে। হয়ে গেছে, এখন আমি একটা পাত্রে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে, আমি এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
Thank you for watching this video.